সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের নিয়ন্ত্রণমুক্ত করা হয়েছে আইএফআইসি ব্যাংককে। বুধবার ব্যাংকটির আগের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পর্ষদ গঠন করে দিয়েছে Bangladesh ব্যাংক, যেখানে নেই ব্যাংকটির সাবেক চেয়ারম্যান salman f rahman। নতুন পর্ষদে চারজন স্বতন্ত্র পরিচালক ও দুজন প্রতিনিধি পরিচালক নিয়োগ করা হয়েছে। আমানতকারী ও ব্যাংকের স্বার্থ রক্ষা, ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত করা সহ জনস্বার্থে নতুন পর্ষদ গঠন করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। এই সংক্রান্ত একটি চিঠি আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ মেহমুদ হোসেন, Bangladesh ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক এমদাদুল ইসলাম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সাজ্জাদ জহির, সনদপ্রাপ্ত হিসাববিদ কাজী মোহাম্মদ মাহবুব কাশেমকে ব্যাংকের স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ব্যাংকের সরকারের বত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ শেয়ার থাকায় অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ গোলাম মোস্তফা ও যুগ্ম সচিব মোহাম্মদ মঞ্জুরুল হককে প্রতিনিধি পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দুই হাজার পনেরো সাল থেকে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন salman f rahman। তার ছেলে আহমেদ শায়ান এফ রহমানও ব্যাংকটির পরিচালক ও ভাইস চেয়ারম্যান ছিলেন। ব্যাংকটিতে দুজনের শেয়ার ছিল প্রায় চার শতাংশ। ঋণ খেলাপি হওয়ার কারণে সরকার পরিবর্তনের পরপরই পরিচালক পদ থেকে বাদ পড়েন শায়ান। ব্যাংকটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে salman f rahman এটি থেকে নামে বেনামে নানা কৌশলে দশ হাজার কোটি টাকার বেশি তুলে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া সুকুক বন্ড ছেড়ে ব্যাংক ও সাধারণ মানুষের কাছ থেকেও টাকা তুলেছেন বলে অভিযোগ উঠেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনার প্রভাবশালী এই উপদেষ্টা পলাতক ছিলেন। কিছুদিন আগে ঢাকার সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ।